Hello friends, job with Pijush চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ wbpsc তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তোমরা যারা WBCS এর ফর্ম ফিল আপ করেছো বা পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তাই ভিডিওটি পুরো দেখো, তোমরা সমস্ত কিছু জানতে পারবে। 100% অফিসিয়াল আপডেট। আমি তোমাদের WB public service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। এখানে যদি হোয়াটস নিউসে ক্লিক করো ভিউ হলে, তো তোমরা প্রথম নোটিশটা দেখতে পাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই পেজ খুলে গেছে। তো এখানে এক নম্বর যে ইম্পর্টেন্ট নোটিশটা রয়েছে, সেই নোটিশটা আমরা ডাউনলোড করে নেব। এই আমরা এবার দেখে নেব পাবলিক সার্ভিস কমিশনের যে গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়া হয়েছে WBCS সম্পর্কে। The commission has decided to postpone the following examination till 15 May 2021। তো এখানে বলা হয়েছে যে পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষাটা রয়েছে সেটা 15ই মে 2021 পর্যন্ত পোস্টপোন করা হয়েছে। তো দেখে নেব West Bengal civil service preliminary যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল 2021-এর, তো সেই ডেটটা দেওয়া ছিল 21/3/2021। তো এই যে ডেটটা, এটাকে পোস্টপোন করা হয়েছে আপাতত 15 মে পর্যন্ত। তারপরে নতুন নতুন আপডেট দেওয়া হবে। তার সাথে সাথে টোটাল তিনটে আপডেট দেওয়া হয়েছে। ওয়েস্ট বেঙ্গল অডিট এটা দেওয়া হয়েছে, এটা পরীক্ষার ডেট ছিল 11/4/2021, তো এটাও পোস্টপোন করা হয়েছে। তার সাথে সাথে West Bengal civil service main যে পরীক্ষাটা 2020, তো মেনের পরীক্ষাটা হওয়ার কথা ছিল 24 থেকে 28 তারিখ পর্যন্ত, তো এটাও পোস্টপোন করা হয়েছে। আপাতত 15 মে পর্যন্ত পোস্টপোন করা হয়েছে। তোমরা যারা WBCS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য একটু সময় বেড়ে গেল। 2 মে ভোটের ফল ঘোষণা, তারপরে 15 মে পর্যন্ত পোস্টপোন রয়েছে, তারপরে নতুন আপডেট দেওয়া হবে psc তরফ থেকে। তো বন্ধুরা, আজকের এই ছোট একটা আপডেট ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চাকরি সংক্রান্ত সমস্ত তথ্য পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা, সমস্ত তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে দেবো, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। জয় হিন্দ, বন্দে মাতরম।